বিক্রি করছি হলো তিনটা বিক্রি করছি, চারটা আনছিলাম।
ও, এটা কি সবচেয়ে বড়টা?
হ্যাঁ, সবচেয়ে বড়।
সবচেয়ে বড়টা কত টাকা বিক্রি করবেন?
বিক্রি কর চাইতেছি হলো 6 লক্ষ, এই 5 লক্ষ।
5 লক্ষ। কত হলে ছেড়ে দিবেন?
আসলে এখন কম বেশি করে ছেড়ে দেবো।
ও, যেগুলি বিক্রি হয়েছে ওগুলো কত টাকা বিক্রি করছেন?
একটা করছি 4,20,000, আর দুইটা বিক্রি করছি 2 লক্ষ।
আচ্ছা আচ্ছা। এটার নাম কি দিয়েছেন?
যে টাঙ্গাইলি সম্রাট।
টাঙ্গাইলের সম্রাট। দর্শক, টাঙ্গাইলের সম্রাট বিক্রি হবে 4,50,000 টাকা হলে। টাঙ্গাইল থেকে আগত সম্রাটকে বিক্রি করা হবে 4,50,000 টাকা হলে। আর এটা 1,30,000 বা 35 হলে এটা বিক্রি হবে। দর্শক, কত হলে বিক্রি হবে এটা?
হ্যাঁ, হবে হবে।
কত টাকা?
175, 175।
হ্যাঁ, 1,75,000 হলে বিক্রি হবে এই ষাঁড় গরুটি। কোথায় থেকে আগত এটা? গরুটি কোন জায়গা থেকে আনছেন?
কাপাসিয়া, গাজীপুর।
গাজীপুর কাপাসিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি 11টা।
সবগুলি বিক্রি হয়েছে?
দুইটা বাকি আছে।
দুইটা বাকি। এই দুইটা কত হলে লাস্ট বিক্রি করবেন?
এটা একটা 90, একটা 175।
এটার নাম দিয়েছেন কি?
এটার মায়ের নাম ছিল বালা, তো বালা বাছুর এটা।
এটা বালা পাচ্ছেন না? এটার নাম কি রাখছেন? কত টাকা বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
165 চাইছি,
লাস্ট কত হলে বিক্রি করবেন?
40,000 করে বিক্রি করে দেবো।
হুম।